আসসালামু আলাইকুম, আমি সজীব, ক্রিয়েটিভ কালচারাল ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে আছি। ক্রিয়েটিভ IT আমাদের জন্য অনেক একটা ভালো একটা ফোরামের মতো একটা জায়গা তৈরি করে দিয়েছে। আমাদের cultural club, films and photography club, sports club, English club, চারটা ক্লাব এখানে আছে। তো প্রতিটা ক্লাবই চারটা জায়গা থেকে অনেক ভালো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। কালচারাল ক্লাবে যারা আপনারা নাচ, গান, কবিতা যারা পছন্দ করছেন, দেখা যায় যে অনেক জায়গায় করার সেই সুযোগটা হয়ে ওঠে না। এখানে যেমন শেখার সুযোগটা হচ্ছে, নিজেকে তৈরি করার সুযোগ হচ্ছে, স্টেজে কথা বলা, নিজে পারফরমেন্স, নিজেকে যোগ্য হিসেবে তৈরি করে ফেলা, এই জিনিসটা ক্রিয়েটিভিটি আমাদেরকে ফোরামের মাধ্যমে করে দিয়েছে। আসলে প্রতিটি স্টুডেন্টের জন্য ব্যাপারটা অনেক বেশি কাজে লাগে।
আমি আপনাদের ক্লাবটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি। আমার আপু তো বলে গেল যে আমি ন্যাশনাল টপ 14, 13 দুইবার হয়েছি। আমি আমার ডিস্ট্রিক্ট হয়ে খেলেছি। আর আমার বর্তমানে ইন্টারন্যাশনাল রেটিং আছে এবং আমি চেষ্টা করছি, সরি, আমরা চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে আগানোর জন্য, ঠিক আছে? তো।
তা আমাদের Creative Films and Photography Club এই জায়গাগুলোতে আপনাদেরকে অলমোস্ট প্রায় হাতে ধরে শিখিয়ে দেয় যে বাবা, এটা একটা কম্পোজিশনের রুল, এগুলো কিছু প্রিন্সিপালস আছে, তুমি যদি ফলো করো তাহলে কালকে তোমার ছবিটাও এক্সিবিশন কোয়ালিটি হতে পারে।
আমার ল্যাঙ্গুয়েজ সেশন কে কে অ্যাটেন্ড করেছেন? Please raise your hand. আজকে ল্যাঙ্গুয়েজ সেশন অ্যাটেন্ড করবার জন্য কারা কারা এসেছি? Raise your hand. হ্যাঁ, এতজন মানুষকে দেখে আমি অবাক হচ্ছি।
That's why we are CITR.
We love, we love.